শুভ সকাল সবাইকে। এখন সকাল সাতটা বাজবে। আমি বাবুকে টিউশনে দিতে যাচ্ছি। ভাবছি ওকে টিউশনে দিয়ে আজকে আমি একটু স্কুটি চালানো প্র্যাকটিসটা করব, কেননা অনেক দিন স্কুটিটা চালানো হয়নি। তো আজকে একটু স্কুটিটা স্কুটি তো মোটামুটি চালানো শিখে গিয়েছি, আজকে একটু লাইসেন্সটাও অ্যাপ্লিকেশনটা করতে যাব। সমস্ত কাজ সেরে আমি আসার সময় বাজার করেও নিয়ে এসেছি। দেখুন আজকে কত বড় ইলিশ মাছ পেয়েছি বাজারে, তাই ভাবলাম এটাই নিয়ে যাই। ইলিশ মাছের পিসগুলো অনেকটাই বড় বড়। আজকে শুধু ইলিশ মাছই রান্না করব। আমি এখানে আজকে রান্না করার জন্য ইলিশ মাছগুলোকে নিয়ে নিয়েছি, আর বাদবাকি ইলিশ মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমি ইলিশ মাছের ভাপা করব আজকে, তাই জন্য আমি এখানে মশলা করে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি একটু বেটেই রান্না করতে, তাহলে মশলাটাও কম লাগে আর খাবারটা খেতেও খুব ভালো লাগে। এখানে আমি পোস্ত বাটা করে নিচ্ছি। এখানে আমি সমস্ত মশলাগুলো একে একে করে নেব। আগে মশলা বেটে জোগাড় করে নেব, তারপরে রান্নাটা বসাবো, তাহলে রান্না করতে খুব সুবিধা হয়। আমি এখানে সর্ষেটাকেও বেটে নেব। আমি সবসময় সর্ষে বাটা দিয়ে কোনো কিছু রান্না করলে সর্ষেটাকে সবসময় বাটার পরে আমি ছাঁকনিতে একটু ছেঁকে সর্ষের যে কালো কালো খোসাগুলো থাকে সেগুলোকে আমি বাদ দিয়ে দিই। সেগুলো খেলে অনেক সময় হজম হয় না। আমার একটা ছোট বাবু আছে, সেও তো খায়, তাই জন্য সবসময় চেষ্টা করি যে এইভাবেই রান্না করতে। আমরা দেখুন সবাই একই রকম রান্না করি, কিন্তু সবার রান্না করার পদ্ধতিটা একটু অন্যরকম হয়।
আমার এখন সমস্ত বাটনা করা হয়ে গিয়েছে। এখন আমি বাটাটাকে ধুয়ে রেখে দেব। আজকে আমি শুধুমাত্র ইলিশই রান্না করব, আর কিচ্ছু রান্না করব না, কারণ ইলিশ মাছ থাকলে আর অন্য কিছু লাগেই না। গরম গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা আর ইলিশের ভাপা। এখন আমার ইলিশ মাছটা রান্না হয়ে গিয়েছে। ইলিশ মাছটি আমি একটা পাত্রে তুলে নিয়ে এবার আমি ভাতটা বসিয়ে দেব। চলুন আজকের মতন ভিডিওটি আমার এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর এইভাবেই পাশে থাকবেন। নমস্কার।